বান্ধবীর সাথে বাজি ধরে সেদিন চলন্ত বাস থেকে এক বাইকার পুলিশ অফিসারকে বলেছিলাম, hey handsome police, I love you উম্মা বলে একটা ফ্লাইং কিস ছুঁড়ে মেরেছিলাম। আজকে না সেই পুলিশ অফিসারটা আমাদের এলাকার থানার এসপি বের হলো। কি অবাক কাণ্ড রে বাবা! সেই দিন আমরা সবাই মিলে ভার্সিটি থেকে ছোট্টখাট্ট একটা বনভোজনে যাচ্ছিলাম। যেই জায়গাটা ঠিক করা হয়েছিল যাওয়ার জন্য, সেই জায়গাটায় যেতে দুই ঘন্টা সময় লাগবে। তাই সকলে মিলে বাসে বসে কিছুক্ষণ গান করা হলো। এরপর ট্রুথ ডিয়ার খেলা হলো। আমার পালা আসতেই আমি ডিয়ার নিলাম। তখনই আমাকে দেওয়া হলো এক অদ্ভুত ডিয়ার। রাস্তা দিয়ে যাওয়ার এক বাইকার ছেলেকে ডেকে I love you বলতে হবে। আমিও রাজি হয়ে গেলাম। বাসের জানালা দিয়ে তাকাতেই চোখ গেল জ্যামে দাঁড়িয়ে থাকা একটা হ্যান্ডসাম পুলিশ অফিসারের দিকে। পুলিশ অফিসার দেখে প্রথমে কিছুটা ভয় লেগেছিল, কিন্তু যাই হোক, এই পুলিশের সাথে তো আমার আর প্রতিদিন দেখা হবে না। Bangladesh এ তো আর একটা পুলিশ অফিসার নেই। তাই ঝটপট উচ্চসুরে পুলিশ অফিসারকে ডেকে I love you বলেছিলাম। এরপর জাম ছুটে গিয়ে গাড়ি ছুটে গেল। তবে আমি সেই পুলিশ অফিসারের আমার প্রতি বিরক্তমূলক দৃষ্টি দেখেছিলাম। আমার এমন চিৎকার করে কথা বলার আশেপাশের লোকজনও তার দিকে তাকিয়েছিল, কারণ সে ছিল একমাত্র পুলিশ। যাই হোক, আমার এই কর্মকাণ্ডগুলো আমি এক প্রকার ভুলে গিয়েছিলাম। আজকে নিত্যদিনের মতোই ভার্সিটিতে গিয়েছিলাম। তবে যাওয়ার পর জানতে পারলাম এক প্রতারকের কথা। বেটা আমার বান্ধবীকে ধোঁকা দিয়ে অন্য মেয়ের সাথে ঘুরছে, আর আমার বান্ধবী কেঁদে কেঁদে একাকার। আমার সহ্য হলো না একদম। বান্ধবীকে বগাল দাবা করে নিয়ে ছুটলাম ওই প্রতারকটার কাছে। আমার বান্ধবীকে ধোঁকা দেওয়া, দেখাচ্ছি মজা তোকে বাঁচাদন। তার কাঁথা টাইপের মেয়ে হয় ভার্সিটিতে সবাই আমাকে কিছুটা ভয় পায়। এই যে ছেলেটাকে ক্যান্টিন থেকে শার্টের কলার ধরে টেনে নিয়ে এসেছি, কেউ কিছু বলল না আমাকে। ছেলেটা নিজেকে ছাড়ানোর চেষ্টা করেছে বারবার, কিন্তু আমার শরীরে তখন যেন একটা অসুর শক্তি ভর করেছিল। আর ছেলেটা হয়তো আমার হিংস্রতা ভর মুখ দেখে কিছুটা ভয় পেয়ে বলতে পারেনি। আমার ভার্সিটি আমার এলাকাতে, আর এলাকার মেয়ে হয় আমার পাওয়ার একটু বেশি। এই যে রাস্তা দিয়ে একটা ছেলেকে টেনে পুলিশ স্টেশনে নিয়ে আসলাম, কেউ কিছু বলল না আমাকে। ছেলেটাকে নিয়ে আমি সরাসরি থানার ভিতরে ঢুকে পড়লাম। আমার পিছন পিছন আমার বান্ধবী এলো। পুলিশ অফিসার তখন চেয়ার উল্টো করে ঘুরে বসেছিল। আমি তড়িঘড়ি করে বললাম, অফিসার, এই লোকাল বাসটাকে এক্ষুনি অ্যারেস্ট করুন। এক মেয়ে দিয়ে হয় না, দশটা লাগে। বাটপাড়ি করার জায়গা পায় না। আমার কথা কর্ণপ হতেই পুলিশ অফিসারটা আমার দিকে ফিরল আর বলল, লোকাল বাস ছেলেটা নাকি আপনি মিস মেঘলা? আমি পুলিশ অফিসারটাকে দেখে অবাক। সেই দিনের পর তো আর মনে ছিল না এই অফিসারটার কথা। এখনই দেখা হতে হলো। না না, তাকে জানতে দিলে চলবে না যে আমি তাকে চিনতে পেরে গিয়েছি। আমি চেহারা স্বাভাবিক রেখে জিজ্ঞাসা করলাম, কি বলতে চাচ্ছেন আপনি? না মানে একটা ধরা আর আরেকটা ছাড়া তো মনে হয় আপনার স্বভাব। রাস্তাঘাটে ছেলেদের I love you.